বাংলাদেশ ব্যবসার জন্য আদর্শ স্থান, বিনিয়োগ সম্মেলনে প্রধান উপদেষ্টা। হজ যাত্রায় এজেন্সির গাফিলতি থাকলে লাইসেন্স বাতিল, হুঁশিয়ারি ধর্ম উপদেষ্টার। এবং কাল শুরু হচ্ছে এসএসসি পরীক্ষা, অংশ নেবে উনিশ লাখ আঠাশ হাজার একশো একাশি শিক্ষার্থী। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশ ব্যবসার জন্য আদর্শ স্থান, বিনিয়োগ সম্মেলনে এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, বাংলাদেশে ব্যবসা করা শুধু এদেশে বিনিয়োগই নয়, এখানে ব্যবসা করার অর্থ বিশ্বব্যাপী সামাজিক ব্যবসার অংশ হওয়া। বাংলাদেশে বিনিয়োগ সম্মেলন দু হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, দুনিয়া বদলাতে চাইলে ব্যবসার সবচেয়ে শক্তিশালী কাঠামো। দারিদ্র্য বিমোচনে সমাধান করতে লাগবে দরিদ্র জনগোষ্ঠীর উন্নতির ফ্রেমওয়ার্ক। সামাজিক ব্যবসার আদর্শ জায়গা বাংলাদেশ। ডক্টর ইউনূস আরও বলেন, কার্বন নিঃসরণ বাদ দিয়ে নতুন সভ্যতা গড়তে হবে। বর্তমান সভ্যতাকে আত্মবিধ্বংসী উল্লেখ করে প্রধান উপদেষ্টা আরও বলেন, তরুণ প্রজন্ম সম্মিলিতভাবে পৃথিবীকে বদলে দিবে। তারা সরকারের অপেক্ষায় বসে থাকবে না। সম্মেলনে দক্ষিণ কোরিয়ার প্রতিষ্ঠান ইয়াং ওয়ান কর্পোরেশনের চেয়ারম্যান কিহাক সাংকে সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করা হয়। বিনিয়োগে অবদানের জন্য চার ক্যাটাগরিতে প্রদান করা হয় পুরস্কার। এই বিনিয়োগ সম্মেলন উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে শুরু হয়েছে দেশে স্টারলিংকের পরীক্ষামূলক যাত্রা। হজ ব্যবস্থাপনায় গাফিলতি পেলে অভিযুক্ত এজেন্সির লাইসেন্স বাতিল করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে হজ প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ হুঁশিয়ারি দেন। বলেন, হজযাত্রীদের জন্য এখনও বাড়ি ভাড়া ও পরিবহন ঠিক না করায় ইতোমধ্যে নটি এজেন্সিকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। নির্ধারিত সময়ে সমস্যার সমাধান না হলে অভিযুক্তদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। এ সময় সুষ্ঠুভাবে হজ ব্যবস্থাপনায় সর্বোচ্চ গুরুত্ব দিয়ে প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানান ধর্ম উপদেষ্টা।
এজেন্সির অবহেলার কারণে, অব্যবস্থার কারণে, মন্ত্রণালয়ের নির্দেশনা না মানার কারণে আমরা আটবার রিমাইন্ডার দিয়েছি, শোকজ করেছি, কেন তুমি হাজিদের কাছে টাকা নিয়ে ঘর ভাড়া করছো না? No response has yet been.
এখনো পর্যন্ত আটটা এজেন্সি এগিয়ে আসে নাই। একজন হাজি যদি বাংলাদেশে টাকা দিয়ে যেতে না পারে, এর জন্য সংশ্লিষ্ট এজেন্সি দায়ী থাকবে। আমরা মন্ত্রণালয়ের দায়িত্ব নেব না।
বাংলা নববর্ষের শোভাযাত্রায় প্রথমবারের মতো বাংলাদেশ মিউজিক্যাল ব্যান্ড অ্যাসোসিয়েশন বাম্বা যুক্ত হচ্ছে বলে জানিয়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। বলেন, দুইশো গিটারিস্ট সহ শোভাযাত্রায় অংশ নেবে বাম্বা। ফিলিস্তিনের নির্যাতিত মানুষের প্রতি সংহতি জানিয়ে তারা from the river to sea Palestine will be free গানটি গাইবে। আজ বাংলা নববর্ষ এবং পাহাড় ও সমতলের জাতি গোষ্ঠীদের বর্ষবরণ উৎসব নিয়ে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন।
দুইশোর অধিক মিউজিশিয়ান সেখানে যোগ দিবেন এই শোভাযাত্রায়। এবং পাশাপাশি যারা শুনছেন, মানে টিপু ভাইরা বা বাম্বা এবং ব্যান্ড মিউজিশিয়ানরা, তারা তো তাদের মতো করে মিউজিশিয়ানদের সঙ্গে যোগাযোগ করছেন, তাদেরকে আসতে বলবেন। এবং একই সঙ্গে আমরা আহ্বানটা জানাতে চাই, আমি নিশ্চিত ঢাকা এবং এর আশেপাশে প্রচুর মিউজিশিয়ান আছে, ইয়াং মিউজিশিয়ানস, গিটার বাজায়, রিদম প্লে করে, তাদের সবার প্রতি আহ্বান, আপনারা আপনাদের গিটারটা নিয়ে চলে আসেন শোভাযাত্রায়, and also bring a Palestinian flag with you. এবং প্রত্যেকেই আমরা জয়েন করব এবং এই শোভাযাত্রার মধ্যে এই যে from the river to the sea, প্যালেস্টাইনের জন্য যে গান, এই গান এবং এই শোভাযাত্রাটা আমি মনে করি যে একটা গুরুত্বপূর্ণ সংযোজন এবারের শোভাযাত্রায়। আমি বাংলাদেশের রক মিউজিশিয়ান যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ আমি বিশ্বাস করি এই কাজ বাংলাদেশের রক মিউজিশিয়ানরা ছাড়া আর কারো পক্ষে এই অবস্থান নেওয়াটা সম্ভব হতো না। And and kudos to them যে তারা ডিসাইড করেছেন যে তারা এই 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 কাজটা করবেন।
আগামীকাল থেকে শুরু হচ্ছে চলতি বছরের এসএসসি এবং সমমানের পরীক্ষা, যাতে অংশ নেবে উনিশ লাখ আঠাশ হাজার একশো একাশি জন শিক্ষার্থী। এবারের এসএসসি পরীক্ষা হবে পূর্ণাঙ্গ সিলেবাসে। বাংলা প্রথম পত্র পরীক্ষার মধ্য দিয়ে শুরু হয়ে এসএসসি পরীক্ষা শেষ হবে তেরো মে। পরীক্ষা চলবে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক খন্দকার এহসানুল কবির বলেন, সুষ্ঠু, সুন্দর ও নকলমুক্ত পরিবেশে পরীক্ষা আয়োজনে সব প্রস্তুতি নেওয়া হয়েছে। বলেন, পরীক্ষা শুরুর আগে শিক্ষার্থীদের কেন্দ্রে প্রবেশ করতে হবে। পরীক্ষার সময় সব ধরনের কোচিং সেন্টার বন্ধ রাখার নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এছাড়া এবার পরীক্ষা চলাকালে কেন্দ্রের সামনে অভিভাবকদের ভিড় না করার আহ্বান জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। প্রবাসী বাংলাদেশিদের জন্য তিনটি পদ্ধতিতে ভোট দেয়া ব্যবস্থা বাছাই করতে যাচ্ছে নির্বাচন কমিশন। দুপুরে এক ব্রিফিংয়ে নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ এ কথা জানান। তিনটি পদ্ধতি হল পোস্টাল ব্যালট, অনলাইন পদ্ধতি ও প্রক্সি ভোটিং। তবে ভোট দেওয়ার জন্য প্রবাসীরা যে দেশে আছে ওই দেশ থেকে রেজিস্ট্রেশন করতে হবে। বাংলাদেশের জন্য কোনো একটি পদ্ধতিতে ভোট সম্ভব নয়, ফলে মিশ্র পদ্ধতি অনুসরণ করবে ইসি। সেক্ষেত্রে তিনটি পদ্ধতি নিয়ে মব টেস্টিং করে সিদ্ধান্ত চূড়ান্ত করা হবে। নির্বাচন কমিশনার আরও জানান, প্রবাসীদের ভোট পদ্ধতির ইতিবাচক ও নেতিবাচক ব্যবস্থা নিয়ে আলোচনার জন্য অ্যাডভাইজার পরিষদ গঠন করা হবে। এ পরিষদের রিপোর্ট অনুযায়ী রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করা হবে। প্রবাসীদের এবছর ভোটের আওতায় আনাই নির্বাচন কমিশনের প্রধান লক্ষ্য বলেও জানান আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। ঈদুল ফিতরের আগে পরে মিলিয়ে পনেরো দিনে তিনশো পনেরোটি সড়ক দুর্ঘটনায় মোট তিনশো বাইশ জন নিহত হয়েছে বলে জানিয়েছে যাত্রী কল্যাণ সমিতি। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে এমন তথ্য তুলে ধরা হয়। সংগঠনটি জানায়, মোট পনেরো দিনে সড়ক, রেল ও নৌপথে তিনশো চল্লিশটি দুর্ঘটনায় তিনশো বাউন্ন জন নিহত হয়েছে। গত বছরের তুলনায় দুর্ঘটনার সংখ্যা একুশ শতাংশ এবং প্রাণহানি বিশ শতাংশ কমেছে। রাজনৈতিক প্রভাব কিছুটা কমার কারণে সড়কে এর সুফল মিলেছে বলে জানান যাত্রী কল্যাণ সমিতির মহাসচিব মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী।
তিনশো পনেরো।
বাংলাদেশের অর্থনীতিতে উল্লেখযোগ্য এবং প্রভাবশালী বিনিয়োগের ক্ষেত্রে দৃষ্টান্তমূলক অবদানের স্বীকৃতিস্বরূপ এক্সিলেন্স ইন ইনভেস্টমেন্ট অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ অর্জন করল বাংলাদেশের সুপার ব্র্যান্ড এবং টেক জায়ান্ট ওয়ালটন। সকালে রাজধানী ইন্টারকন্টিনেন্টাল হোটেলে বিডা আয়োজিত বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন দু হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠানে ওয়ালটনকে এ অ্যাওয়ার্ড প্রদান করা হয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিডার নির্বাহী chairman Ashik Chowdhury Walton hitech industries পিএলসির ব্যবস্থাপনা পরিচালক এস এম মাহবুবুল আলমের হাতে পুরস্কারের ক্রেস্ট তুলে দেন। এবার জেলা সংবাদ। গাজীপুরের সাফারি পার্ক থেকে একের পর এক দুর্লভ প্রাণী চুরির ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আজ গাজীপুরের শ্রীপুরের সাফারি পার্ক পরিদর্শন শেষে এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন তিনি। পাশাপাশি প্রাণী পাচারের সঙ্গে যারা যুক্ত তাদের খুঁজে বের করারও নির্দেশ দেন উপদেষ্টা। সেই সঙ্গে পার্কের নানা অব্যবস্থাপনা নিয়ে অসন্তোষ প্রকাশ করেন সৈয়দা রিজওয়ানা হাসান। পরিদর্শনকালে তার সঙ্গে বন অধিদপ্তরের প্রধান বন সংরক্ষক মোহাম্মদ আমির হোসেন চৌধুরী, গাজীপুরের জেলা প্রশাসক Nafisa Arifin, police super doctor Chowdhury Mohammad Jaber Sadek সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।
আমাদের এখানে যে একটা সংগঠিত অপরাধী চক্র আছে, এটা কিন্তু প্রমাণিত এই জন্যই যে বাংলাদেশকে ট্রানজিট ধরেই অনেক দেশে পাচার হয়, বাংলাদেশের জন্য আসে না, কিন্তু বাংলাদেশকে ট্রানজিট ধরেই পাচার হয়। কাজে এখানে সেই সংঘবদ্ধ অপরাধী দলকে কি করে খোঁজা যায় সেটাও কিন্তু আজকে আমি সবার সাথে আলোচনা করে বুঝব।
হবিগঞ্জের মাধবপুরে পরকীয়ার জেরে এক দিনমজুরকে হত্যার ঘটনায় চারজনকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। একই সঙ্গে তাদের প্রত্যেককে পঞ্চাশ হাজার টাকা করে অর্থদণ্ড প্রদান করা হয়। দুপুরে হবিগঞ্জের অতিরিক্ত জেলা ও দায়রা জজ এ কে এম কামাল উদ্দিন এ রায় ঘোষণা করেন। রায় ঘোষণার সময় আসামিরা আদালতে উপস্থিত ছিলেন। পরে তাদের জেলা কারাগারে পাঠানো হয়। মামলার বিবরণে জানা যায়, বারচান্দুরা গ্রামের লাল মিয়ার ছেলে দিনমজুর সাবু মিয়ার স্ত্রীর সঙ্গে আসামিদের একজনের পরকীয়ার সম্পর্ক ছিল। এর জেরে দু হাজার নয় সালের তেরো এপ্রিল সাবুকে হত্যা করে মরদেহ জঙ্গলে ফেলে রাখা হয়। এ ঘটনায় নিহতের ভাই হাফিজ মিয়া মামলা দায়ের করেন। চাঁদপুরের দুর্গম চরাঞ্চলে সাধারণ মানুষের স্বাস্থ্য সেবা নিশ্চিতে Bangladesh floating medical mobile unit প্রকল্পের উদ্বোধন করা হয়েছে। দুপুরে জেলার হাইমচর উপজেলার নীলকমল ইউনিয়নের চেয়ারম্যান বাজারে এই প্রকল্পটি উদ্বোধন করা হয়। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা সচিব মোহাম্মদ সাইদুর রহমান এর উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবু জাফর, ফ্রেন্ডশিপের প্রতিষ্ঠাতা রুনা খান, কিং আবদুল্লাহ হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা সোলাইমান আব্দুল আজিজ ও জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। পরে আমন্ত্রিত অতিথিরা হাসপাতালের সার্বিক কার্যক্রম পরিদর্শন করেন। যাচ্ছি খেলার সংবাদে। বিপিএল এর পর এবার ঢাকা প্রিমিয়ার লিগেও পারিশ্রমিক নিয়ে জটিলতার কারণে লিখিত অভিযোগ জমা দিয়েছেন পার্টেক্স স্পোর্টিং ক্লাবের ক্রিকেটাররা। দুপুরে বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী বরাবর এই অভিযোগপত্র জমা দেওয়া হয়। এতে ক্রিকেটাররা অভিযোগ করেন, চলতি মৌসুমে যে পারিশ্রমিকে তারা চুক্তিবদ্ধ হয়েছিলেন সেটার পুরো অর্থ এখনও পাননি। এ সময় দ্রুত এই সমস্যার সমাধান না মিললে আগামীকাল হতে যাওয়া গাজী গ্রুপ ক্রিকেটার্সের বিপক্ষে ম্যাচ বর্জনের হুমকি দেন ক্রিকেটাররা। সাতাত্তর বছর বয়সে না ফেরার দেশে পাড়ি জমালেন পর্তুগিজ ফুটবলের অন্যতম সেরাদের আবিষ্কারক ও স্পোর্টিং লিসবনের স্কাউট অরেলিও পেরেইরা। তিনি বিশ্ব ফুটবলের কিংবদন্তিতে পরিণত হওয়া ক্রিশ্চিয়ানো রোনালদো সহ লুইস ফিগো, নানি, সিমাও ও রিকার্দো কুয়ারেসমার মতো ফুটবলারদের উঠতি প্রতিভা হিসেবে আবিষ্কার করেছিলেন। এদিকে অরেলিওর মৃত্যুর খবরে সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক জানিয়েছেন ক্রিশ্চিয়ানো রোনালদো। সেখানে অরেলিও পেরেরার সঙ্গে একটি ছবি পোস্ট করে তিনি লিখেন, বৈশ্বিক প্রশিক্ষণের অন্যতম সেরা প্রতীক অরেলিও আমাদের ছেড়ে চলে গেলেও তার কর্মের প্রভাব চিরকাল টিকে থাকবে। এছাড়া নিজের আবিষ্কারকের প্রতি কৃতজ্ঞতাও প্রকাশ করেন সিআর সেভেন। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
বাংলাদেশ ব্যবসার জন্য আদর্শ স্থান, বিনিয়োগ সম্মেলনে প্রধান উপদেষ্টা। হজ যাত্রায় এজেন্সির গাফিলতি থাকলে লাইসেন্স বাতিল, হুঁশিয়ারি ধর্ম উপদেষ্টার। এবং কাল শুরু হচ্ছে এসএসসি পরীক্ষা, অংশ নেবে উনিশ লাখ আঠাশ হাজার একশো একাশি শিক্ষার্থী। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।